আমার একটা ফ্রেন্ডকে বলি যে আমি এখন মরে যাচ্ছি, তো একদিন আমাকে বলছে কি যে মরে যাচ্ছিস? আমি বলছি, আরে মোর শপিং মলটাতে যাচ্ছি আমি। তার মতো যদি একটা হাজব্যান্ড থাকে তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলছি কারুর কোনোদিনও শাশুড়ি ননদের প্রয়োজন পড়বে না। কারণ
হুম, ফাটাফাটি।
তুমি চাইলে আমাকেও গিফট করতে পারো।
Thank you.
হ্যাঁ, আমার দুজন মেয়েকে।
হ্যাঁ নিয়ে যে। Hi friends, good morning and welcome to my channel Vibein with Julie. R welcome তোমাদের আরও একটা নিউ ব্লগে। I hope তোমরা ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। বাট আমার ঘরটা এখন পুরো মেস, তার কারণ তোমাদেরকে বলছি একটু পরে। ফ্যানটাকে অফ করে নিই, নয়তো নয়েজে তোমরা শুনতেই পারবে না কিছু। আমার পিছনে টিভিটা হচ্ছে এরকম কার্টান দেওয়া রয়েছে, কার্টান না এক্স্যাক্টলি আমার শাড়িটাই স্যান্ডি দিয়ে দিয়েছে। সোফা সেটের অবস্থা দেখো কি হয়েছে। আর একটা পোর্শন এদিকে চলে গেছে। আমাদের সোফাটা যেহেতু এল শেপে করা ছিল এতদিন, এইখানটায় তোমরা দেখেছো, সেটাই এখন দুভাগে ডিভাইড হয়ে গেছে। টেবিলটার অবস্থা দেখো, এখানে ডিমের ট্রে চলে এসছে, হাবি জাবি চলে এসছে, আর আমাদের সেন্টার টেবিলটা এইখানে চলে গেছে। তার কারণটা তোমাদেরকে বলছি, এটা হচ্ছে যে এতদিন মানে এতদিন মানে যতদিন ধরে আমরা ফ্ল্যাটে শিফট হয়েছি ততদিন আমরা শুধু জাস্ট লিভিং রুমটা, বেডরুমটা আর ঠাকুর রুমটা এগুলো করেছিলাম, বাট আমাদের কিচেনটা আর ঝিনুকের রুমটা প্রপারলি সাজানো হয়নি। তো ভাবলাম যে এখন তাহলে সেটা সময় চলে এসছে। এটা হচ্ছে ঝিনুকের রুম, এটা হচ্ছে পিঙ্ক কালারের করা, আর এই দিকটাতে সব কিছু ঢাকা রয়েছে, যন্ত্রপাতি, যে ট্রাঙ্কও রয়েছে এখানে। তো ঝিনুকের ওয়ার্ড্রপ তৈরি হচ্ছে সবার আগে, এখনো কালার চুজ করা হয়নি, কি কালার করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এতটুকু বেসিক ভাবে হয়েছে। নিচে একটা সুরাক সুরাক করারও প্ল্যান চলছে ঝিনুকে, যাতে ঝিনুকের ড্রেসের সাথে শুগুলো রাখতে পারে। এই টোটালটা পুরো ঝিনুকের জিনিসই হবে। ভেঙে গেছে?
হ্যাঁ, আমি ভাঙলাম তো এক্ষুনি।
আরে সরি, আমি ট্রাইপডটা ইউজ করতে গিয়ে এরকম হয়ে গেছে, আমি ইচ্ছা করে করেছি।
আমি তো জানি এইসবই করবে, তোমায় দেওয়ার কোনো মানে হয় না। না না, আমি ইচ্ছা করে করি, তোমারই কিনে দেওয়া ভুল হয়েছে।
আরে শোনো, আমি জাস্ট ট্রাইপডটা ফোনের মধ্যে সেট করছিলাম, ট্রাইপডটার মধ্যে ফোনটা সেট করছিলাম, দেন ফাটাকসে পড়ে গেছে।
তোমায় তো কিছু দেওয়ারই মতো না।
সকাল সকাল একটা ব্লান্ডার করে দিয়েছি, সেটা হচ্ছে যে ট্রাইপডের ফোনটা সেট করতে গিয়ে ট্রাইপডের যে ব্যাটারিটা সেটা আমার হাত থেকে পড়ে যায় আর ভেঙে যায়, সে কারণে স্যান্ডি খুব রেগেও যায়। তো এই বেডরুমটুকু এখন আমাদের সাহারা, কারণ হচ্ছে এইখানটাতে আমরা একটু বসতে পারছি, খেতে পারছি, আর পুরো পা কিচকিচ করছে গাইস, কোথাও শান্তি করে একটু হাঁটতেও পারছি না। এই ঘরটাও পুরো মেস হয়ে আছে, এই ঘরটাতেও যেতে পারছি না। ও আর একটা প্ল্যানও আমরা করেছি, সেটা হচ্ছে যে এটা হচ্ছে আমাদের করিডোর। তো এখানে না প্রচুর একটা স্পেস আছে, আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। থেকে না একটা স্পেস আছে, দেখো, সেই স্পেসটাতে আমরা এই ওয়ার্ড্রপটা এতদিন রাখতাম।
এটার বয়স তিন বছর হয়ে গেছে। এটা কিন্তু পুরো কাঠের, তোমরা ডিজাইনটা দেখেই বুঝতে পারছো। আর এটা হচ্ছে মেশিনে না, কিন্তু হাতে করা, ঠিক আছে। এখানটাতে জামা কাপড় রাখতাম, তো স্যান্ডি হঠাৎ বললো যে আমার এত জামা কাপড় হয়ে গেছে, এত শুজ হয়ে গেছে, ব্যাগ হয়ে গেছে, তো সে কারণে এটা পুরো ভরে গেছে। তো এটাকে হচ্ছে আমরা ওই রুমটাতে শিফট করবো, মানে এই রুমটাতে শিফট করবো যে রুমটাতে যাওয়া যাচ্ছে না। আর আমার যখন স্যান্ডি যখন বলেই দিল যে এখন একটা ওয়ার্ড্রপ বানানো হবে বড় দেখে, তো আমি তখন বললাম দেখো যখন বানাচ্ছই তাহলে আমার একটা অনেকদিন ধরে শখ ছিল। তো স্যান্ডি বলছে আমি তো জানতাম আমি যখনই কিছু শুরু করবো তুমি তো আমার একটা এক স্টেপ এগিয়েই দেবে, তাই না পাটাকে। তাহলে তাহলে এক কাজ করা যায় যে এখানটা অবধি ওয়ার্ড্রপটা রাখবো। এই যে স্পেসটা আছে দেখো, এখানে অনেকটা স্পেস আছে, তো এখানটাতে না ট্রলি ছিল, এই ট্রলিতেও আমার জামা কাপড়ই রয়েছে। তো আমি ভেবেছি এইখানটা কাচের করব যাতে আমার সমস্ত ব্যাগ বলো শুজ বলো আমি সুন্দর করে সাজাতে পারি, আর যখন আমি রেডি হব তখন আমি টুকটুক করে ওখান থেকে ওখান থেকে নিয়ে নিতে পারি। তো কীরকম এটা আউটকাম আসবে, কি ডিজাইন করব, কি কালার করব, সবটাই তো আমি শেয়ার করব। আর যেটা এখনও করিনি সেটা হচ্ছে যে এখন অবধি চা খাইনি, ব্রেকফাস্ট করিনি, কারণ রান্নাঘরের অবস্থা ভীষণ খারাপ। আজকে তো আমাদের মেডও আসেনি, মেড কেন আসেনি সেটা পরে বলবো তোমাদেরকে অন্য একটা ব্লগে, ওটা একটা ফানি ইনসিডেন্ট হয়েছে।
পেলাম।
এখন কটা বাজে? দেড়টা বাজে।
Thank you, thank you breakfast দেওয়ার জন্যে।
আজকে এখন দেড়টা বাজে, দেড়টার সময় আমি breakfast দিয়েছি একটা এগ পোচ।
Oh my God,
এর থেকে ভালো ব্রেকফাস্ট আজকে হবে না, বুঝলা?
thank you.
<laughs> এটা কি আমাকে টন্ট মারা হচ্ছে?
না, তোমায় টোন মেরে আমি বাঁচবো কি করে?
साला ये दुख का खत्म नहीं होता बे।
এখন বাজে হচ্ছে দেড়টা। তো আমি ভাবলাম যে কি বানাবো ব্রেকফাস্টে বা কি লাঞ্চে করবো, আমার মাথা কোনো কাজ বাজ করছে না। তো আমি কি করেছি, আলু সেদ্ধ ভাত দিয়ে দিয়েছি, আর ঝিনুকের জন্য ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। আদৌ ঝিনুক খাবে কিনা সেটাও আমি জানি না। তো আমি এখন ওকে এই এই এগ পোস্টটা দিলাম, তাই আমাকে টন্ট মারছে যে ওয়াও ব্রেকফাস্ট ফাইনালি। অ্যাকচুয়ালি কি বলতো, কানে এয়ারপডটা রয়েছে, শুনতে পাচ্ছ?
সব শুনতে পাচ্ছি।
সব শুনতে পাচ্ছ? তাহলে এটাও শুনে না, এরকম যদি একটা বর থাকে না, মানে এই লোকটার মতো যদি একটা হাজব্যান্ড থাকে, তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলছি কারুর কোনোদিনও শাশুড়ি ননদের প্রয়োজন পড়বে না। কারণ ইনি একাই টন্ট মেরে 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 তোমাকে ফিল করিয়ে দেবে যে তুমি কতটা সিকিওর ফ্যামিলিতে রয়েছো, মানে জয়েন্ট ফ্যামিলিতে রয়েছো। যে আমি যে মাঝে মাঝে নিউক্লিয়ার ফ্যামিলিতে থাকি সেটা আমি বুঝতেই পারি না এই লোকটার জন্য। তোমরাও সাক্ষী রইলে। কিছু বলবে?
Nothing to say.
Nothing to say. আর কিছু বলবে না তো? টন্ট তো মেরেই দিয়েছে না, আর কি বলবে? তো যাই না,
তোমার তোমার এটা ভাবা উচিত যে আমি দেড়টার সময় ব্রেকফাস্ট দিচ্ছি, তাতে কিছু আমি কিছু বলিনি।
হ্যাঁ সেটা তো ঠিক কথা। আবার হ্যাঁ এক বলে না যে তোমার জন্য মরি না তোমার গুণের জন্য মরি, এটাও আবার ভালো কথা যে আমি যদি কোনোদিন শরীর খারাপ তো সেটা পরের বিষয়, বাট আমার যদি একটু আমি একটু লেটে ঘুমতে উঠি, আমি একদমই মর্নিং পার্সন নই, ঠিক আছে? তো আমি যদি আলু সেদ্ধ ভাতও দিয়ে দিই, আবার যদি আলু ভাজা দিয়েও দিয়ে দিই, নিচেও দিয়ে দিই, টেবিলেও দিয়ে দিই, যেখানে দিয়ে দিই, স্টিলের বার্তনে দিয়ে দিই, কাচের প্লেটে দিয়ে দিই, এমনকি ডিসপোজারও দিয়ে দিই। তো ইনি খেয়ে নেন, সেটা তো আলাদা বিষয়, সেটা তো ভালো বিষয়, তাই না? যে ভালো বিষয় না থাকলে তো আর একসাথে সংসার করা যাবে না। কিন্তু আবার এই টন্ট মারাটাও কিন্তু সাথে চলে, এটা অনেক হাজব্যান্ডই করে থাকে, তাই না? শুধু আমার বরকে দোষ দিই কি লাভ।
सही पकड़े हैं।
করছো তুমি?
এটা আঙ্কেলের সঙ্গে খেতে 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 কথা বলছে।
ও গল্প করছে, চলো ব্রেকফাস্ট করবে, চলো আসো, তুমিও চলো,
হবে
মাথায় লেগে যাবে কিন্তু। ঝিনুক তো ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি তুমি। এটা তোমার ওয়ার্ড্রোব হবে, তারপর তোমার বেড হবে, স্টাডি টেবিল হবে, অনেক কিছু প্ল্যান আছে। তুমি তুমি মার্কার নিয়ে কি করছো? আসো আসো, বেরিয়ে আসো, বেরিয়ে আসো বাবা।
মাইকা
বাবা একটুখানি খেয়ে নাও, লক্ষ্মী সোনা আমার।
না।
একটুখানি কি খাবে তুমি বলো? তুমি এক পোচ খাবে? তুমি তো কত ভালোবাসো এক পোচ খেতে। শোনো না, শোনো না, শোনো না, রাতে তোমার জন্য মোমো নিয়ে আসবো, রাতে ভালো রান্না করবো আমরা, ঠিক আছে?
না না না
তাই তুমি নাই নাই করে না, একটু ভাত খেয়ে নাও, ঠিক আছে?
না
ভাতও খেয়ে নাও। তুমি দুষ্টু করছো আজকে।
না।
ঠাকুর নমস্কার করেছে।
ঠাকুর নমস্কার করেছে?
হ্যাঁ, তবে
না আসলে বাড়িতে কাজ হচ্ছে, ওয়ার্ড্রপের সব কাজ হচ্ছে, এবার ও গেট খোলা, ব্যাস চলে আসছে। চলো আজকে ঝিনুককে কে পায়? দরজা খোলা পেয়েছে মেয়ে, তখন থেকে টই টই টই, পালালো পালালো পালালো। আগে দরজা দিই, আগে আমি দরজা দিই বাবা, না আমার মেয়ে পালিয়ে যাবে। শোনো মাম্মা, আমাদের মেয়ে ডাকছে না, একা একা বাসন মাজছি, একা একা সবকিছু করছি। এই ঝিনুককে একটুখানি খাইয়ে নিয়ে দেন আমি ঘরটা একটু গোছাবো। আজকে ঝিনুকের ডান্স ক্লাসও আছে, মানে চাপের ওপর চাপ, সংসার যে কিভাবে করবো আমি বুঝে পাচ্ছি না। কি হলো আবার ড্রয়িং নিয়ে বসছো কেন?
জয়েন করবো না।
ড্রয়িং পরে করো, আমি গেটটা বাবা আমি আগে দিয়ে দিই, নয়তো আবার চলে যাবে। তারপর বলবে এখানে সবাই মিলে যে খাওয়াবে কখন, স্নান করাবে কখন, মানে এতদিন যে আমি ডিসিপ্লিনে রেখেছিলাম,
ঘরটা কিভাবে হবে?
আমি সব গুছিয়ে দেবো সব। পালালো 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 পালালো। এখন বাজছে হচ্ছে সাড়ে চারটে, আমরা ডান্স ক্লাসের জন্য রেডি। ঝিনুক লিফটের জন্য ওয়েট করছে। চলো আজকে ঝিনুকের হেয়ার স্টাইলটা একবার দেখো, কত সুন্দর লাগছে, কতগুলো বাটারফ্লাই, বাবা রে বাবা।
One, two, three, four, five, six.
Six. আর এই যে টিপটা পরেছো, এটা কে পরিয়ে দিয়েছে?
মামা
মাম্মা। এই টিপটা পরলে কি হয়?
নজর লাগে না।
নজর লাগে না, লাগবে না তো আমার সোনার নজর।
চলো।
কাকে?
না পার্কে না বাবা, এখন ডান্স ক্লাসের টাইম। না বটল নাও, আমাকে ঝিনুক বটল ধরিয়ে দিয়েছে।
কেন?
চলো, এই চলো চলো চলো, পাপা রেডি, পাপা রেডি, চলো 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 চলো।
না না,
হুম, এদিকে আসবে প্যাসেঞ্জার ট্রিটমেন্ট।
এদিকে আসবে আমি
আচ্ছা ঠিক আছে, বাস বাস চলো।
বাস। এটা বাবা লাগিয়ে দে বাবা।
কোনটা কোনটা লাগিয়েছে পাপা? বাইকটাকে যা মডিফাই করেছে, সিরিয়াসলি দারুণ দারুণ।
এই একটা এইটা, আর একটা হচ্ছে
আর তোমার বসার জন্য কি বানিয়েছি দেখো,
এখানে হচ্ছে আমাদের নাম লেখা রয়েছে ঝিনুক লাভ হার্ট দিয়ে, জুলি এয়ারফোর্স।
এইটা,
দেন এইটা লাগিয়েছে, এটা তো দারুণ এয়ারক্রাফট লাগিয়েছে এটা আমাদের। আর তারপর হাতে এটা কি গো, এটা কিসের জন্য?
হ্যান্ড গার্ড, এটা hand guard,
হ্যাঁ hand guard, wow দারুণ। এটা আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ। আর ও এখানে লাইট লাগিয়েছে, ওয়াও। এটা কি, এটা কি?
first kit, first aid kit, first aid kit.
হ্যাঁ first aid kit, বাপরে।
আর এইটা,
আর এখানটা তো দারুণ লিখেছে,
আর এইটা দেখো,
কোনটা দেখবে? হ্যাঁ এটা কিসের? এটাও নতুন, রোজ রোজ দেখছি একটু একটু করে মডিফাই করছে। আর আমি আরেকটা জিনিস নোটিস করেছি, সেটা কি বলতো? এই যে দাঁড়াও দেখাচ্ছি, কোন দিকটা যেন দেখছিলাম। ও এটা হচ্ছে আমাদের কি এটা স্টোরেজ বক্স ডিকি, এর মধ্যে প্রচুর সামান চলে আসে।
এইটা দেখো, এই দেখো, আর এইটা দেখো।
এইটা নয় আজকে লাগানো,
এটা আজকে লাগিয়েছে সাপোর্টের জন্য ওইটা।
আর সেইটা সাপোর্টের জন্য এটা, যাতে তুমি হেলান দিয়ে ঘুমোতে পারো, ঘুমাতে পারো।
আর হেলান দিয়ে আমি ঘুমাই রাস্তায়। আর এই স্টিকারগুলো লাগিয়েছে।
আমি ঘুমিয়ে পড়ি।
দেন আচ্ছা এইটা কি লাগানো যাতে হিটটা না লাগে বাচ্চাদের?
হুম হুম হুম
এটা তোমার জন্য লাগিয়েছে, তুমি এদিক থেকে বারবার নেমে যাও সেই জন্য।
সাইলেন্স এটা নতুন।
সাইলেন্সারটা নতুন, বাপরে বাপ, মানে এনফিল্ডটা যে এত সুন্দর মডিফাই করা যায়,
ওইটা দেখো।
মামা সামনে দাঁড়িও না।
সিরিয়াসলি।
ওরে বাবা,
আজকে বড় রুম ঝিনু। পছন্দ হয়েছে? কোনটা নেবে?
এটাই
আজকে রাস্তা কার সঙ্গে দেখা হয়ে গেছে ঝিনু?
মা,
কার সঙ্গে দেখা হয়েছে?
মা,
ফুলমার সঙ্গে দেখা হয়ে গেছে। ফুলমা কি খাওয়াচ্ছে?
আইসক্রিম।
আইসক্রিম খাওয়াচ্ছে ফুলমা।
এটা ধরো, আর ধরো, আরে যাবো না, আগে তো দেবো না।
আর কি নেবে? আর কি নেবে? আর কিছু নেবে না।
না, Bye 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 bye.
আরে ফুলমাকে বাই বাই করে দাও। Bye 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 bye, আসছি তাহলে। এখন এসছি আমরা মোড়ে। আমাদের হচ্ছে মোড়ে বলতে গেলে কিরকম একটা লাগে না। এখন এসছি আমরা মোড়ে।
আমি হচ্ছে সেট কিনে।
আমি আর একটা ফ্রেন্ডকে বলি যে আমি এখন মরে যাচ্ছি, তো একদিন আমাকে বলছে কি যে মরে যাচ্ছিস? আমি বলছি আরে মোর শপিং মলটাতে যাচ্ছি। আমি যখনই তাকে বলি যে আমি না মরে যাচ্ছি, তো সে আগেই মানে হাসতে শুরু করে, মরে যাচ্ছিস কেন? আমি যে মরে না, শপিং মল মরে যাচ্ছি। তো আমাদের গ্রসারি আইটেম কিছু ফুরিয়ে গেছে, সে আইটেমগুলো এখন কালেক্ট করতে এসেছি। বেসিক্যালি সব কিছু ঝিনুকের আইটেমই ফুরিয়ে গেছে, সেগুলো নিতে এসেছি।
আস্তে পড়ে যাবে।
ভারী তো মাম্মা, পাপা তুলছে তো, ওয়েট করো। কোকোনাট ওয়াটার নেই শুনলে? এখন গরম পড়ছে, এখন সব থেকে বেশি দরকার হচ্ছে কোকোনাট ওয়াটারে। তো আমি জিজ্ঞেস করলাম, বললো একটা কোকোনাট ওয়াটার নেই, ছোটোগুলো রয়েছে সেগুলো নিতে পারেন। তো ছোটোগুলো তো ঝিনুক এক এক দিনে চারটে পাঁচটা করে শেষ করে উড়িয়ে দেবে।
স্পেন্সার থেকে নিয়ে নেবো।
কত গো অনেক কথা নিবি।
স্পেন্সার থেকে নিয়ে নেবে না?
ছোটোগুলো না, স্পেন্সার থেকে নেবো আমরা।
ছোটোগুলো নিয়ে লাভ নেই বাবা, বাবাজি বলছে স্পেন্সার থেকে নিয়ে নেবে, ঠিক আছে? কি নিলে? ওই হয়ে আজ হঠাৎ গিফট হলো, কি ব্যাপার? হ্যাঁ,
মনে হয় এখানে একটা খেলার দোকান আছে তাই।
খেলনার দোকানে তো নেওয়ার মন হলো তাই।
কত?
চোদ্দশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে, হেভি না?
তুমি কি তুমি
দারুণ,
তুমি চাইলে আমাকেও গিফট করতে পারো।
Thank you.
হ্যাঁ আমার দুজন মেয়ে খেলে।
দাঁড়া, তোর হয়ে গেছে, ওর হয়ে গেছে।
হ্যাঁ আমি এটা কি আমি তো এটা কিনলাম, আমি এটা নেব না, আমি এটা নেব।
তুমি চাইলে মাঝে মাঝে এরকম আমাকেও গিফট করতে পারো। করবে?
হ্যাঁ করবো।
করার মন হচ্ছে? এখন হচ্ছে?
না এখন না।
এই ডলটা আমার খুব পছন্দ হয়েছিল, বাট আমাকে কেউ কিনে দেওয়ার নেই।
ও হচ্ছে বড় ডল আছে তোমার কাছে, ওই যে
ওটা তো তর্কের খাতিরে না, বাট আমারও একটা পছন্দ থাকতে পারে। আমার ডল খুব ভাল লাগে।
এটা আমি তো জল,
ওই যে
কি হয়েছে?
আমি ওই জল।
ব্রাউনি নিয়েছি একটা, এই ব্রাউনিটা খেতে আমার বেশ ভাল লাগে। তারপর নিয়েছি ঝিনুকের ফেভারিট মোমো। দেন তেল নিয়েছি অনেকগুলো, চিপস আছে, এটাও ঝিনুকের পছন্দের। জুস নিয়েছি, প্রোমোগ্রানেট একটা নিয়েছি, আর একটা মিক্স ফ্রুট, আর হচ্ছে এটা হচ্ছে পাইনাপেল। তারপর আটা আছে, দেন রাইস আছে এখানে, এই রাইসটা বেশ ভালো। ফ্যানটা আছে, একটা তেল আছে, দেন বাটার আছে, একটা এয়ারটাইট নিয়েছি ডাব্বা, ফ্রিজে স্টোরেজে খুব সুবিধা হয় স্টোর করতে খাবার দাবার। আর একটা এয়ারটাইট ডাব্বা নিয়েছি, এই ডাব্বাটাও বেশ ভালো। এখানে তিনটে আছে, একটা বড় একটা বড় আছে আর একটা ছোট আছে, তারপর একটা মিডিয়াম আছে। এই ডাব্বাটার মধ্যে একটা বড় আছে আর একটা ছোট্ট পুচকু আছে, এটাও ফ্রিজে খাবার দাবার রাখতে বেশ হেল্প করে। আমুলের চিজ স্প্রেড নিয়েছি, আর ঝিনুকের জন্য কটা চকলেট নিয়েছি। এটা একটা ঝিনুক এখন পাপার সাথে স্টাডি করছে, ততক্ষণে আমি সব গ্রসারি আইটেমগুলোকে গুছিয়ে ফেলবো, তারপর ঝিনুককে খেতে দিয়ে দেবো আর ভিডিওটাকে এন্ড করবো।
এখন বানাচ্ছি আমি রোস্টেড চিকেন, যেটা ঝিনুকের ভীষণ পছন্দের। আর তার জন্য আমি চিকেনটাকে এক ঘন্টা আগে খুব ভালো করে ধুয়ে মশলা টশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, যাতে চিকেনটা জুসি আর সফট হয়। তার জন্য ফ্রাই প্যানে আমি কিছুটা বাটার আর কিছুটা ঘি একসাথে অ্যাড করেছি। বাটার আর ঘি একসাথে অ্যাড করলে কি হয়, বাটারের ফ্লেভারটাও থাকে আর ঘিয়ের ফ্লেভারটাও পাওয়া যায়। এবার ফ্রাই প্যানটা একটু ভালো করে গরম হলেই আমি একে একে সব চিকেনগুলোকে প্লেস করে দেবো। আর খুব ধিমি আছে, অনেকটা ধৈর্য নিয়ে চিকেনটাকে বানাতে হবে, যাতে খুব বেশি পুড়েও না যায় আর একটু স্মোকি ফ্লেভারটাও থাকে। ঢেকে ঢেকে এই গ্রেভিটা যতক্ষণ অবধি না ড্রাই হয় ততক্ষণ এপাশ ওপাশ করে উল্টে উল্টে খুব ভালো করে চিকেনটাকে ভাজতে হবে, যাকে বলে বাংলা কথায়। চাইলে একটু সময় সময় বাটারও অ্যাড করা যেতে পারে। আমি এখানে খুব ধীমে ধীমে এটাকে বানাচ্ছি। আর এটা আউটপুটটা তোমরা দেখো, লুকটা ভীষণ ভালো এসছে। খেতে কীরকম হবে সেটা তোমাদেরকে ঝিনুক বলে দেবে। সামান্য একটু পেঁয়াজ দিয়ে এটাকে আমি গার্নিশ করেছি।
হুম, ফাটাফাটি।
ফাটাফাটি।
হুম, ফাটাফাটি।
হুম,
আমি দুটো এক পিসই খেয়ে নেবো।
তুমি দুটো লেগ পিসই খেয়ে নেবে? আচ্ছা ঠিক আছে, এত ভালো হয়েছে, ঠিক আছে। ফাইভ প্লাস ওয়ান কত হবে? আরে বাপরে, সিক্স। এবার সিক্স প্লাস ওয়ান কত হবে?
Six plus seven,
হুম, বড় করে লিখবে। বা বাবা, মাঝখানে পেটটা কেটে দাও। হুম হুম, বড় বড় করে লিখবে।
eight,
হ্যাঁ, ওরে বাবা রে। প্লাস ওয়ান কত হয়েছে?
two,
হ্যাঁ, টু প্লাস ওয়ান কত হয়েছে?
three,
আচ্ছা, থ্রি প্লাস ওয়ান কত হয়েছে?
four,
আচ্ছা, ফোর প্লাস ওয়ান কত হয়েছে?
four, four, four,
এইদিকে ফোর প্লাস ওয়ান কত হয়েছে?
five,
five plus one কত হয়েছে?
six,
six plus one কত হয়েছে?
seven,
আর সেভেন প্লাস ওয়ান কত হয়েছে?
eight.
বাবা, ঝিনুক সব জানে।
ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, বেল বাটন আছে আর লাইক করবে।
আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।